আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমরা আজকে যে গুয়াতেমালা ঘাসের কাটিং কাটছি, এই যে ফুল সাইজ, এক একটা কাটিং প্রায় 20-22 ইঞ্চি লম্বা, প্রায় 2 ফুটের কাছাকাছি। এই যে আমাদের প্রত্যেকটা কাটিংয়ে কিন্তু প্রায় এরকম, এই যে মানে একটা গাছ থেকে আমরা একটা কাটিং নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে সবগুলো আমি কিন্তু নিচের কাটিংগুলো দেখাচ্ছি, এই যে সব বড় বড় কাটিং, এই যে এগুলো সব মাথার কাটিং, এই যে সব মাথার কাটিং। এই যে গুয়াতেমালা ঘাসের বিশেষ করে গোড়ার কাটিংগুলো হয় না, এই যে আমরা ফেলে দিই। এই যে আমরা জমি থেকে কেটে নিয়েছি উপর থেকে, এই যে গোড়ার কাটিং হয় না, কেটে ফেলে দিই। আমরা শুধু যে একটা গাছ থেকে একটা কাটিং নেই। এক একটা ঘাস 8 ফিট 9 ফিট উচ্চতা, কিন্তু আমরা সম্পূর্ণ কেটে ফেলে দিয়ে শুধু মাথা থেকে একটি করে কাটিং নেই, প্রায় 2 ফুট লম্বা হয়, কিছু কিছু 1.5 ফিট সাইজ হয়। তো এরকম হাই কোয়ালিটি কাটিং সংগ্রহ করতে দ্রুত যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়াতে ডেলিভারি দিচ্ছি। দেখতে পাচ্ছেন গোড়া কেটে ফেলে দেওয়া হলো, এখান থেকে একটা কাটিং নেওয়া হবে। তো যারা এরকম সবচাইতে ভালো মানের ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, অনলাইনে কিন্তু অনেকেই কাটিং সংগ্রহ করে ধোকা খাচ্ছে। আমরা কিন্তু এই ঘাসটি অনেক বড়, 7-8 ফিট লম্বা, কিন্তু আমরা এই শুধু মাথাটা কেটে এনেছি, এই যে শুধু মাথাটা কেটে এনেছি। এইখান থেকে আমরা একটি কাটিং নিব লম্বা করে, এই যেরকম, এই যে লম্বা লম্বা শুধু একটি কাটিং নেওয়া হয়। আমরা গোড়ার অংশগুলো দিই না কাস্টমারকে, কারণ এই ঘাসের গোড়ার অংশ থেকে ঘাস হয় না, কাটিং গাছ বের হয় না। এই যে এগুলো প্রত্যেকটা গাছ থেকেই চারা বের হবে, এগুলো মিস যায় না। এই যে অনেকগুলো গিরা থাকে, এই যে এই আগাটাই দেখা যায় গোড়ার মতো, এই যে দেখুন, এই যে আগাটাই দেখা যায় গোড়ার মতন। তো যারা এরকম চারা সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করুন।